নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমার একটা নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকের দিনটা ছিল সোমবার। কালকে গিয়েছিলাম আমরা বর্ধমান পুজো দিতে, যেহেতু রবিবার ছিল তো পরপর দুদিন তিন দিনই বলতে গেলে নিরামিষ ছিল। তো সেই কারণে আজকে একটু ভালো মন্দ রান্না করার ইচ্ছে হলো। তো প্রথমে আমি কাঁকরোলগুলো ভাজা করে নিয়েছিলাম, তারপর এখানে বিট আর পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা কাঁচা লঙ্কা কেটে জিরে ফোড়ন দিয়ে রান্না করলে খুব সুন্দর খেতে লাগে, তাই এগুলো আমি একটু ভাজা করলাম। তাতে ছিল আজকে স্পেশাল রান্না, যেটা হচ্ছে এতদিন নিরামিষ প্রায় বলতে গেলে হয় না, এতদিন পরে আবার কিনে নিয়ে এসেছিলাম। তো এতদিন পরে প্রায় মানে কিনে নিয়ে এসে খাওয়ার মজাই আলাদা। আর যেটা হচ্ছে সবাই আমাদের থেকে সবথেকে বেশি খুশি হচ্ছে হবে যেটা আমাদের কিডো কিডো একদম রান্না মাংস খেতে খুবই ভালোবাসে। তো এখানে আমার ওই বিট ভাজাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছে। ওই চেরা লঙ্কাগুলো যে রেখেছিলাম ওগুলো রেখে দিয়েছি মাংসের মধ্যে দেবো বলে। কিন্তু আজকে মাংসের রান্নাটা একটু অন্যরকম করছি, কারণ আজকে এইভাবে হচ্ছে রান্নাটা করলে না একটু অন্যরকম লাগে, যেটা পুরোনো স্টাইলে, মানে আমি ছোটো থেকে দেখে এসেছি মা একটু এরকম করে রান্না করতো, আমি সেটাই করার চেষ্টা করলাম আজকে। যেহেতু আমি বাড়িতে একদম বসে গেছি তো আমার একটু টেনশান হয়ে গেছে, তো অনেকদিন পরে এইভাবে রান্না করে খাচ্ছি। আর রান্নাটা ছিল আমাদের পুরোনো রান্নাঘর, কিছুদিন আগে তোমরা একটু ভিডিও দেখেছো এই সপ্তাহের মধ্যে, যেটা ছিল আমার নতুন রান্নাঘরে। তো পুরোনো এখন দুয়ারের মধ্যে যা রেডি ছিল সেটাতেই এখন রান্নাটা করছি। আর দেখতে থাকো কীভাবে করছি, তারপরে সবই বুঝতে পারবে। আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে একটু গল্পও আমার হয়ে যায়, চারে সারাদিনে কী করি না করি, একটা বাজে জিনিস হয়েছে সেটা কিছুদিন পরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে এটা ঠিক রান্না করে খাওয়া দাওয়ার পরে হঠাৎ বিকেলবেলা উঠে দেখলাম যে জিনিসটা খুবই খারাপ হয়েছে। মানে এত যে খারাপ আমাদের সঙ্গে হয় সেটা বলতে পারবো না, আর সেটা বলারও নেই। সেই দিন আমি কী করেছি, একবারে মানে এক কিলো মাংস নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমাদের ব্রয়লার মাংসই খাওয়া হয়। আর এখানে হচ্ছে হাত পা সবই ছিল, যেহেতু কিলো আছে তো এখানে আগে প্রথমে পেঁয়াজ কুচি, একে একে আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। যেহেতু মা আগে এইভাবে রান্না করতো আমি দেখেছি, আর অনেক দিন হয়ে গেল এই রান্না, প্রায় বছরের পর বছর হয়ে গেল এইভাবে আমাদের রান্না করে খাওয়াই হয়নি। আর এখানে দেখেছো আমি কাঁচা লঙ্কা জায়গা না গুঁড়ো লঙ্কা যেটা হয়, গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করি না খুব একটা, আমি শুকনো লঙ্কাই কিনে নিয়ে এসেছি, কারণ বর্ষাকালে তো গুঁড়ো লঙ্কা একটা যতই আমি ভালোভাবে রাখি না কেন হাওয়া লাগলেই ওটা কেমন একটা হয়ে যায়। সেই জন্য আমি হচ্ছে গোটা শুকনো লঙ্কা আমি মিক্সিতেই বেটে নিই, বেটে নিয়ে আমি কাজটা করি। তো এখানে আমার সব রসুন হলুদ, এখানে সর্ষের তেল একটু বেশি করে পরিমাণে দিলে না টেস্টটা আরও ভালো হয়। যখন কষানোর সময় তখন সর্ষের তেলটা অতটাই আমি দেবো না, তখন হালকার উপরে দিলেই হয়। অনেক দিন পরে আমার ইচ্ছে হচ্ছে একটু জমিয়ে কষিয়ে একটু মাংসটা রান্না করে খাই।
তো ততক্ষণ তোমরা রান্নাটা দেখতে থাকো আর তোমাদের সঙ্গে কিছু কিছু কথা শেয়ার করি। আমি তোমাদের তোমাদের যখন কমেন্টগুলো ঢোকে না, কিছুদিন যখন ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করছি, ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করছিলাম, তখন দেখলাম নতুন নতুন খুব কমেন্ট ঢুকেছিলো। আমার খুবই ভালো লাগছিলো যে সবাই এইভাবে পাশেই দাঁড়িয়ে আছে এখনও। তো সেই জন্য আমি আবার নতুন করে শুরু করেছি, সেই জন্য আমার টাইটেলও থাকে নতুন করে শুরু করা। মানে আমি একদমই হাল ছেড়ে দিয়েছিলাম, যার জন্য আমি বাইরে কাজে বেরোলাম। আমি পুরো চার বছর একটা টিউশন পড়াতাম, আগে টিউশন পড়িয়ে আমাদের সব কিছু চলতো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার বাড়িতে কে কে আছে, যেহেতু নতুন করে আবার শুরু করেছি সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো তোমাদের সঙ্গে আজকে প্রথম হচ্ছে আবার আলাপ শুরু করি। আমি হলাম বাড়ির ছোট। এখন বর্তমানে আমার বাড়িতে আমার মা, বাবা, আমি আর আমার পরিবারের ছোট্ট সদস্য যে হলো কিডো, মানে আমার পেটস। ওকে আমরা পেটস বলাটা ভুল, ওকে আমরা মানে আমার মেয়ে হিসেবে ওকে রেখেছি। আর ও মেয়ের মা বলতে জানে আমি, দাদু দিদুন বলতে আমার বাবা মাকে চেনে। আর আছে আমার দুটো দিদি, দুটো দিদির বিয়ে হয়ে গেছে। একজন থাকে বোম্বেতে আর একজন আমাদের মানে মেচেদাতে যে আছে মেচেদাতেই থাকে, ওর একটা ছেলে। আর মিস্ত্রির এখনও ছেলে মেয়ে কিছু হয়নি। তো সবার আগে বলি, আমার বাবা মানে আমার বাবা আগে কাজ করতো, চাকরি করতো, এখন আমার বাবা কিছুই করে না। প্রায় বছর চারেক হলো বাবা পুরো বাড়িতে, বাবার একটা মানে বড় সড়ো একটা প্রবলেম হয়েছিলো, আমি ভিডিওর মধ্যে দেওয়া আছে। বাবার ব্রেন স্ট্রোক হয়েছিল, তারপর তারপর থেকে না বাবা বাইরে বেরোলে মাথা ঘুরে পড়ে যায়, বাবাকে সেরকম বাবাকে নিয়ে খুবই টেনশান হয়। আর তারপরে যখন হঠাৎ দেখলাম এরকম অবস্থা, ধীরে ধীরে করে মানে আমিও বাইরে কাজে বেরোতে শুরু করলাম। যেহেতু চার বছর ধরে একটা টিউশন পড়াতাম, আর সত্যি কথা বলতে এই ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়িয়ে যা শান্তি পেতাম না সেটা আর কোথাও ছিল না। একদম ছোটো মানে সাড়ে তিন বছর, ইভেন আমি তিন বছরের বাচ্চাকেও পড়িয়েছি যারা লিখতে পর্যন্ত পারতো না। আমি একটা গ্রামের মেয়ে, গ্রামেই টিউশন পড়াতাম। তো গ্রামের প্রতিবেশীতে এরকম জিনিসটা ছিল, মানে আমার যে কাকুর মেয়ে সুমি আমার কাছে প্রায় পড়তে আসতো, ওই প্রথম আমার কাছে পড়লো। তারপর ধীরে ধীরে করে সবাই আমার কাছে পড়তে আসা শুরু করলো। মানুষের না একটা হিংসে বলে কোনো কিছু আছে, সেটা লেগে যাওয়ার পরে ধীরে ধীরে করে আমার স্টুডেন্টগুলো কমে গেল। তো আমার একটা টেনশন ছিল, লকডাউনেই ছাত্র পড়িয়েই মানে পুরো সংসারটা কোনোভাবে চলেছে, আর কিছুটা হচ্ছে মাও হেল্প করেছে, মা আর আমি দুজনে মিলে পুরো সংসারটা টেনেছিলাম একটা সময়। তো ভিডিও করাটাকে কেউ একটা সাপোর্ট করেনি। তো প্রথম আমি একটা ভাবলাম যে সবাই যখন ভিডিও করছে আমিও ভিডিও করবো, সেই তাতে ভিউজ আসুক আর না আসুক, ভিউজ আসার চিন্তায় বা টাকা ইনকামের চিন্তায় তো কেউ কখনো ভিডিও করা শুরু করেনি। বাড়ি থেকে মেস্তি মা খুব সাপোর্ট করেছে আমাকে যে তুই হ্যাঁ তুই ভিডিও কর, সবাই করছে তুই কেন করবি না, তুই তো একদম কোনো কিছু খারাপ করছিস না। তো সেই জন্য ভিডিও জার্নিটা ওখান থেকেই শুরু হয়েছিল। প্রায় মনে হয় তিন বছর হয়ে গেছে, তখন ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতাম না।
তারপরে যখন ধীরে ধীরে করে দেখলাম যে আমার বাড়িতে কিডো এলো, কিডো আসার পর থেকে না সেই কারণে আমি আবার ঘুরে দাঁড়িয়েছি। প্রথমে আমি কাজ করলাম ফ্লিপকার্টে, ফ্লিপকার্টে প্রায় ছ মাসের মতো কাজ করার পরে তারপর ওখানে বসিয়ে দেয়, মানে ওখানে তুমি কাজ করবে দু মাস আড়াই মাস এরকম করে এগ্রিমেন্ট হয়, একটা কন্ট্রাক্ট হয়, কন্ট্রাক্টটা যখন শেষ হয়ে যায় ওরা বসিয়ে দেয়। তারপরে না খুব চিন্তায় পড়েছিলাম যে কী করবো কী করবো না। তারপরে একদিন হঠাৎ করে আমার ওই ফ্লিপকার্টে আমার বন্ধু হয়, তো সেই বান্ধবী আমাকে বলছে তুমি ওই জায়গায় কাজ করবে তো চলো। দুজনে একদিন বুদ্ধি করে এক মাসের মাথায় অ্যামাজনে গেলাম ইন্টারভিউ দিতে, সেখানে সিলেক্ট হলো, সেখানেই কন্টিনিউ আট মাস আমি ডিউটি করি। যেহেতু ওখানে আট মাস টানা ডিউটি করেছি, সেখানের মধ্যে আমার একটা প্রবলেম শুরু হলো, মানে ভোর সাড়ে পাঁচটায় বাড়ি থেকে ঘুম থেকে উঠে চলে যাওয়া, সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, তারপর রাত্রি সাড়ে আটটায় আসা, রাত্রি সেই সাড়ে এগারোটা বারোটার সময় ঘুমোনো, তার মধ্যে রেস্ট পাচ্ছি না। সপ্তাহে দুটো ছুটি সবই ঠিক আছে, কিন্তু না ঠিক মতো ঘুমানোর জন্যে। তারপরেই আমার হঠাৎ শরীরটা খারাপ হয়, সেখান থেকে আমি ডাক্তার দেখাবো দেখাবো করে করে আমি মানে একদম যখন রোগটা খুব বাড়াবাড়ি হলো, ওখানে প্রায় মাথা ঘুরে পড়ে যেতাম। এমন হয়েছে তো এপ্রিল মাসে চারবার থেকে পাঁচবার মাথা ঘুরে পড়েছি। আর ও মানে জ্বর একশো তিন দুই এরকম করে জ্বর থাকতো, সেই অবস্থায় আমি কাজ করতে যেতাম। তো তারপরে হঠাৎ সব ডাক্তারপত্র দেখানোর পরে রোগ ধরা পড়লো, যেটার জন্য আমার গলায় ইনফেকশান হলো। ইনফেকশান থেকে আমাকে বলেছিলো নিউমোনিয়া হয়ে গেছে ওটা, আমি অতটা না ধ্যান দিইনি যে নাও হতে পারে, আমাকে সবাই বললো যে বুকে হয়তো জল জমেছে সেই জন্যে। তো তারপরেই হচ্ছে হঠাৎ করেই ভাইরাল জ্বরটা শুরু হলো সবার, ওখানে প্রত্যেকেই প্রায় হয়েছে। আর আমার তারপরে হঠাৎ করে না আমি ছুটি কাটিয়ে মানে পরের দিন ঠিক ডিউটি যাবো, সেদিনকে দেখি একশো পাঁচ জ্বর, আমি আর যেতে পারলাম না, এতটাই বাড়াবাড়ি হলো। আমাকে ইঞ্জেকশন দেওয়া হলো, পাঁচ দিন পর পর ইঞ্জেকশান, মানে এত মেডিসিন এত মেডিসিন এত এত টেস্ট, যার মধ্যে দুটো জিনিস তিনটে জিনিস ধরা পড়েছে। একটা হলো ব্রঙ্কাইটিস নিউমোনিয়া থেকে যেটা ইনফেকশান হয়ে গিয়ে ব্রঙ্কাইটিসে হচ্ছে পরিণত হলো, সেকেন্ড হলো টাইফয়েডটা ছিল, থার্ড যেটা সিপিআর না একটা কী বলে ওটা আমার প্রচণ্ড পরিমাণে হাই হয়ে গেছিলো, যার জন্য ঠিকমতো চলতেও পারছিলাম না। সেই জন্য ধীরে ধীরে করে সুস্থ হয়ে পুরো আঠেরো দিন লেগেছিলো আমাকে পুরোপুরি সুস্থ হতে। ওখান থেকে বলেছিলাম, ওনারা বললো যে ইনঅ্যাক্টিভ করে দিয়েছে, যাই হোক ওরা নেবে নাকি সেটা বলতে হবে, তবুও তো আমাকে থেমে থাকলে তো হবে না, এটার সাথে সাথে আমাকে কাজও করতে হবে। তো যাই হোক, এটা ছিল আমার গল্প।
আর তোমাদের সঙ্গে ধীরে ধীরে করে সবই শেয়ার করব। আর একটু কথার মধ্যে একটু মানে ডিফারেন্স হয়ে যায়, কীরকম হয় আমি আপনি বলতে বলতে তুমি বলে ফেলি, সেটা নিয়ে কোনো খারাপ ভাববে না। আর যেহেতু গ্রামের মেয়ে তো তো কাজ করে না খেলে কখনোই কিছু করতে পারবো না। কাজ করে একটু একটু করে সব কিছু বাড়ির করেছি। তো রান্নাঘরটা মা একটু একটু করে ঠিক করেছে, এখনও অনেকটাই কাজ করতে হবে। মেয়ে বলে থেমে থাকলে হবে না, তোমরা যদি এইভাবে সাপোর্ট করতে থাকো সব কিছুই হবে। আর কিরোর একটা চ্যানেল রয়েছে ওখানে, আমি তোমাদের কিরো বলে সেখানে গিয়েও দেখতে পারো। কিরোর যে দুষ্টুমিগুলো সেগুলো সব কিছু থাকে। আর এখন বসে বসে যে আমি তোমার সঙ্গে কথা বলছি সেটাও আমার কাছে কিরো এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোনের দিকে দেখছে। আর রান্নাটা যে কেমন হয়েছে সেটা একটু বলবে, কারণ রান্নাটা অন্য স্টাইলের করছি। আর যখন আমাদের বাড়িটা ঠিকঠাক হয়ে যাবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারবো। আমি কোনো সেই বড় ক্রিয়েটার নয়, কিছু নয়, একটা ছোটো একটা মধ্যবিত্ত বাড়ি থেকে মানে উঠে ধীরে ধীরে করে তার জার্নিটা যে স্টার্ট করেছি, সেইটা স্ট্রাগল যে এখনও করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপাতত আমি এখনও বাড়িতেই আছি, আমি কোথাও কাজে যাচ্ছি না। একটা জায়গায় খোঁজ করেছি, যদি না ওখানে হয় আমাকে আবার পুরনো ওখানেই আমাকে ফিরে যেতে হবে, কারণ মাথার মধ্যে অনেকটা চাপ আছে। একটা লোন রয়েছে, সেই লোনটাকে আমাকে কী বলে জানুয়ারি মাসে গিয়ে আমার লোনটা শোধ হবে। দেখো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি না একটু মানে কি বলে টেস্ট করার দিকে একটু আছি, ঠিক আছে। মাংস রান্না করতে করতে আমি কী করি, আমি একটু টেস্ট করতে লাগি, না টেস্ট করলে যদি নুন কম হয়, ঝাল কম হয়, আর এইভাবে আমি রান্না করি। তো রান্না আজকে কেমন হচ্ছে তোমরা, আজকে ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই শেয়ার করবে। রান্নাটা তোমাদেরকে তো খেয়ে দেখাতে পারি না, তো একদিন সেই রকমভাবে তোমাদের সঙ্গে ঠিক খেয়েও দেখাবো যে কেমন হয়েছে। আর কমেন্ট করে বলবে, যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে একটা লাইক দেবে। আমার কোনোদিনও বড় ভিডিওতে আমার কোনো দিনও লাইক পড়ে না, আর আমার ছোটো ভিডিও মানে শর্টস ভিডিও যেগুলো করি সেগুলোতেও দেখি হচ্ছে মোটামুটি একটা ভিউজ আসে, তাতেই আমি অনেক হ্যাপি, আর লাইকও পড়ে। আর এই সাদা আলুটা দিলাম, সেটা হচ্ছে রাঙালু, যেটা কিরো আমাদের খেতে পছন্দ করে। চলো রান্না করতে করতে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো মাংসটা নাহলে তো হবে না। আর অনেকটা জল দিয়েছি, আর একদম কষিয়ে একদম সেই গ্রেভি টাইপের করার ইচ্ছে আছে। আর এখানে প্রায় হয়ে গেছে, সেই জন্য কী করেছিলাম, শিল নোড়াটা এখনও মিস্ত্রি কাজ করছে, তো কিচকিচ করছে পুরো বালিটা, সেই জন্য হচ্ছে মিক্সিতেই কী করেছি, এই একটু কাঠ যে থাকে না, দারুচিনি না কী বলে ওটাকে কী করেছি আমি বেটে নিয়ে এসে এবার দিয়ে এটাকে একটু ঢেলে নিয়ে একটু ফুটিয়ে এবার আমি গ্যাসটা আমি বন্ধ করে দেবো। কম বেশি আমার হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।